দর্পহারী শ্রীবিষ্ণু যখন তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ ছিন্ন বিচ্ছিন্ন করে দেন, তখন সেগুলি পতিত হয় ভারতবর্ষের বিভিন্ন স্থানে। সেই সকল স্থানে নানা নামে নানা রূপে পূজিত হন দেবী সতী বা শক্তি। আজ জানব অন্যতম শ্রেষ্ঠ ও গুরুত্বপূর্ণ শক্তিপীঠের কথা। পাকিস্তানের বালুচিস্তানের একটি গুরুত্বপূর্ণ স্থানে পতিত হয়েছিল দেবী সতীর মস্তকের ব্রহ্মরন্ধ্র। এখানে তিনি পূজিত হন হিংলাজ নামে। কালের পরিক্রমা এখনও মহাসমারোহে টিকে আছে হিংলাজ দেবীর সেই পবিত্র মন্দির। Bidhayak Nath Bappa র আজকের আয়োজনে মহাশক্তিশালী হিংলাজ দেবীর কথা শোনাবো আপনাদের জন্য। নমস্কার, আপনাদের সাথে আমি আছি Bidhayak Nath এবং আপনারা দেখছেন Bidhayak Nath Bappa ইউটিউব চ্যানেল। সারা বিশ্বে এমনটি দেবী মহত্ব অন্যত্র কোথাও খুঁজে পাওয়া যায় না, যেখানে হিন্দুদের তো বটেই, ভক্তিভরে পূজা করার জন্য অন্য ধর্মাবলম্বীরাও না বল করে অন্য ধর্মাবলম্বী লোকেদের পূজা করতে বাধ্য করা হয়েছে এমনটি নয়। দেবী খাঁটি প্রচলিত ভারতীয় সনাতন ধর্মের হলেও আদনা ইসলামপন্থীর একটি দেশে সগৌরবেই পূজিত হন তিনি। তাকে রক্ষা করার জন্য হিন্দু বাহিনীর প্রয়োজন পড়ে না, বরং সর্বজনেরই রক্ষা করে চলছেন তিনি নিজের হাতে। তার শরণাপন্ন হলে জীবনটাই বদলে দেয়, কোনো অনিষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না। করাচি থেকে প্রায় 328 কিলোমিটার পথ মাকরান উপকূল থেকে রাজপথ ধরে হেঁটে গেলে ঘন্টা চারেকের রাস্তা। রাস্তা ভালো হলেও দুর্গম, চারপাশে শুধু পাহাড় আর পাহাড়, জনশূন্য পথ, দিনের বেলাও গা চমচম ব্যাপার। একটা সময় এই পথ অতিক্রম করতে হতো পায়ে হেঁটে। বেশ কয়েকটা দিন যেত যাত্রীদের পায়ে হেঁটে, বহু মানুষই আসতো। এছাড়া দস্যুদের হানা ছিল। রাস্তার মাঝে কেউ মারা গেলেও তাকে ফিরিয়ে আনার ব্যবস্থাও করা যেত না, নির্জনকে ছেড়ে যেতে হতো দূর দূর মরুভূমির প্রান্তরে। তবে বর্তমানে আর সেই কষ্ট নেই, তবুও চলার পথে অনুভব করা যায় কতটা কঠিন এই পথ। ভারতের ইতিহাস বলছে নানা সময়ে বহু প্রাচীন মন্দির নষ্ট হয়েছে মুঘল আফগানদের হাতে, কিন্তু এই অদ্বিতীয় হিংলাজ মাতার মন্দিরটি স্পর্শ করার ক্ষমতা হয়নি কারো। পুরাণে বলছে এই মরুক্ষেত্রে সতীর ব্রহ্মরন্ধ্র পড়েছে, তাই 51 শক্তিপীঠের মধ্যে শ্রেষ্ঠ বলে ধরা হয়। সতীর যত পীঠ আছে তাদের মধ্যে সবচেয়ে দুর্গম পথ এটাই এবং মানা হয় সেই কারণেই এখানকার পবিত্রতা এখনও অক্ষত। এই পীঠের রক্ষাকর্তা ভৈরব হলেন ভীমলোচন। এখানে দেবীর কোনো প্রথাগত মূর্তি নেই, পাহাড়ের গুহার মধ্যে অধিষ্ঠিত হয়েছেন দেবী। দেবীকে নিয়ে বেশ কিছু কিংবদন্তি রয়েছে। বলা হয় তিনি সর্বমনস্কামনা পূরণকারী দেবী, অর্থাৎ এই দেবীর কাছে যা চাওয়া হয় তাই পায়। হিংলাজ মাতা এখানে আরও বেশ কিছু নামে পূজিত হন: কন্টারি, কন্টাবি, কণ্টাকারী, ভৈরবী, ভীমলোচনা, বুড়ি নানি ইত্যাদি। এই দেবীকে নিয়ে বেশ কিছু কিংবদন্তি রয়েছে। তার মধ্যে বেশ তাৎপর্য ব্রহ্মক্ষত্রিয় কাহিনী। একবার পরশুরাম ক্ষত্রিয় নিধনে সারা বিশ্ব ভ্রমণ করেছিলেন। সেই সময় তিনি একবার এই মেরুতে আসেন। তখন ক্ষত্রিয়রা ওই দেবীর শরণাপন্ন হন। দেবী তখন ক্ষত্রিয়দের ব্রাহ্মণ রূপ ধারণ করে পরশুরামের হাত থেকে রক্ষা করেন। তাদের মধ্যে একজন ছিলেন জয়সেনা, যিনি সিন্ধু প্রদেশে রাজত্ব করতেন। কথিত আছে, শুধু ক্ষত্রিয়দের বাঁচানোর জন্য নয়, পরশুরাম এই হত্যালীলা থেকে অস্ত্র ছাড়তে বাধ্য হয়েছিলেন। স্বয়ং হিংলাজ মাতা পরশুরামকে বলেছিলেন, প্রত্যেক মানব ব্রহ্মার সন্তান, আর ব্রহ্মত্ব আসে সুকর্মের মধ্য দিয়ে। জাতিদাঙ্গায় ব্রহ্মত্ব প্রমাণ হয় না। পরশুরাম বুঝেছিলেন তিনি ব্রাহ্মণ সন্তান, তাই তিনি ক্ষত্রিয়দের নিধন নামে আদতে ব্রহ্মহত্যা করছেন। অগত্যা ক্ষত্রিয় থেকে সরে আসেন তিনি। সিন্ধু প্রদেশের অত্যন্ত দুর্গম অঞ্চলে দেবীর বাস। অথচ তাৎপর্যপূর্ণভাবে দেখা যায় এই মন্দিরের রক্ষণাবেক্ষণ ও পূজা অর্চনায় মুসলিমদের ভূমিকা অগ্রাণ্যে। পাকিস্তানের মুসলিমরা এই দেবীকে বড়ে নানি বলে সম্বোধন করে, আর এই গুহাটিকে নানির হজ বলে। মন্দিরের কাছে আছে একটি কুণ্ড, এটিও বেশ রহস্যময়। কুণ্ডের মধ্যে অবিরাম কাদামাটি ফুটে উঠতে থাকে। কিংবদন্তি রয়েছে, এই কুণ্ডের কাছে এসে অন্তর থেকে নিজের জ্ঞানত পাপের প্রায়শ্চিত্ত করলে পাপ স্খলন হয়। অনেকে বলেন দেবদেবী তো সর্বত্র বিরাজ করেন, তাহলে এত কষ্ট করে এত দুর্গম পথে গিয়ে দেবীর দর্শন করতে যাওয়া হয় কেন? উত্তর একটাই, এই যাত্রাটি জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। তুমি কি জীবনে কষ্ট করো, দুর্গম পথ অতিক্রম করতে চাও? তুমি কি সত্যই মানব কল্যাণ পছন্দ করো? তুমি কি সত্যি সত্যি সত্যকে উপলব্ধি করতে চাও? তাহলে তোমাকে কষ্ট করতে হবে। সুখ স্বাচ্ছন্দ্য তোমার অধিকার, কিন্তু অন্যকে কষ্ট দিয়ে নয়, অন্যকে হত্যা করে নয়। হ্যাঁ, বধ করতে হয়েছে প্রয়োজন হলে, তবে সেটা নিজের অন্তরে থাকা অসুর, রাক্ষস এবং ভূত প্রেতদের। কারণ কারো ছত্রছায়ায় থেকে যেমন জীবনের মূল্য বোঝা সম্ভব নয়, তেমন জীবনের যাত্রাটাও অনব করা সম্ভব নয়। তথাকথিত ধর্ম জাতির ঊর্ধ্বে উঠতে পেরেছেন একাংশ মানুষ, তারাও ভিন জাতির হয়েও উপাসনা করেন বড়েনানির।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।